আপনি মুসলমান নন আপনি দেশের প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী হতে পারেন পররাষ্ট্র স্বরাষ্ট্রমন্ত্রী হতে পারেন পুলিশ আপনাকে সেরুপ দেয় মিডিয়ার মারে সবই ঠিক আছে কিন্তু আপনি যদি নামাজ না পড়েন আমার দেশের সদর ছদরwidehat কুলি বোঝা তাইয়া পেছরাইজে সেই কুলিতে যদি নামাজি হয় দিনদার হয় পরিযদার হয় আল্লাহর ভয় করে তাহলে বিনমাসী প্রেসিডেন্ট বিনমাসী প্রধানমন্ত্রী বিনমাসী মন্ত্রী চাইতে আল্লাহর কাছে কুলি মাছি রক্ষা হওয়ার মর্যাদা হাজার হাজার গুণ বেশি আল্লাহর কাছে কে প্রেসিডেন্ট কে প্রধানমন্ত্রী এইটা রূপ দাম নাই আল্লাহর কাছে দাম কি ইন্না আকওয়ামু কাছে বলবা হচ্ছে তার যে ব্যক্তি আল্লাহকে তোমাদের মধ্যে বেশি ভয় করে

তার মৃত্যু আয়াস দাঁড়িয়ে গেছে এখন কেউ চাকরিও নাই মৃত্যুও নাই সব আল্লাহ ঘুরা বিণত হয়ে গেছে